কাস্টম অফিসার সে লক্ষ লক্ষ টাকা প্রতারণা নৈহাটি বিল বিধানসভার পাল্লাদহ থেকে গ্রেপ্তার এক যুবক নৈহাটি বিধানসভার পাল্লাদহ রবীন্দ্রনগর এলাকায় এক বাড়িতে ভাড়া থাকতো যুবক মিহির ঘোষ আজ সকালে বারাসাত থানার আধিকারিকরা এবং জেঠীয় থানার আধিকারিকদের নিয়ে হানা দেয় সেই বাড়িতে এবং গ্রেপ্তার করে সেই যুবককে আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস আচ্ছা বলছি যে আপনাদের বাড়িতে থেকে অভিযুক্ত যে সকালবেলা পুলিশ অ্যারেস্ট করে দেবে পুরো কাস্টমার অফিসার সেজে তা প্রতারণা করেছে কতদিন ধরে আপনাদের বাড়িতে উঠে চলে আর এই মাসের কাছাকাছি মানে আপনাদের দিয়েছিলেন যে আর কাস্টমার থেকে তারা দেখুন আমাদের ক্লাবের যে লোকজন আছে ওনারা ভাড়াটা নিয়ে এসেছিল ঠিক আছে তো ক্লাবের ক্লাব যখন নিয়েছিলেন তো আমাদের তো রাখতেই হবে কারণ আমাদের সবাই সবাই নতুন নতুন বাড়ি করা হয়েছে তো সেই কারণেই আমরা রাখা রেখেছিলাম এবং ওনার থেকে ডকুমেন্ট সব কিছু চাওয়া হয়েছিল যে আমরা থানা থেকে এ করব যে নতুন ভাড়াটা এসছে তো কিন্তু উনি বলেন যে আমি একজন কাস্টম অফিসার আছি এরকম কোনো দরকার পড়বে না তবুও আমাদের চাওয়া হয়েছিল তবু বলছে আজ দেবো কাল দেবো এইভাবে চলছিল পরিবারে ওনার স্বামী স্ত্রী আর একটা ছোট বাচ্চা ওনার বাবা মাও থাকতেন মানে ওনার নাকি বাড়ার সাথেও বাড়ি আছে যাতায়াত করতেন মানে হয়তো যদি সাত দিন এখানে তো সাত দিন ওই দিকে এরকম ভাবে থাকতো না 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 আমরা কিছুই জানতাম না হঠাৎই ন তারিখ সকালবেলায় খুব আওয়াজ লোকজনের তো বেরিয়ে দেখলাম যে ওনাকে এরকম বাইরে বার করেছে পরে মারধর করা হচ্ছিলো কি কারণ পরে শুনলাম যে বাড়ার সাথে নাকি কোনো চিটিংবাজ করেছে টাকা পয়সা নাকি অনেককে চাকরি টাকরি দেবে বলে নিয়ে এসছে সেইভাবে সেই তারপরে ওরা এসে ওরা নিয়ে চলে যায় ঘরে তালা ঠালা দিয়ে নিয়ে চলে যায় তারপরে আজকে আবার এসছিল মানে প্রায় আট নজন পুলিশ অফিসার এসেছিলেন বলেছেন রেড রেড করতে এসছে ব্যাস তারপরে হ্যাঁ ঘর সার্চ করেছে করার পর ঘর এবার ঘরের ভেতরে কি হয়েছে পুলিশ তো কাউকে ঢুকতে দেবে না তাই জানবো না তো তারপরে সার্চ করে নিয়ে চলে গেছে ওনার নাম হচ্ছে মিহির ঘোষ না সন্দেহ না আবার যখন ভাড়া এসেছিল প্রথম প্রথম তখন অনেক কিছুই বলছিল এখানেও অনেকজনের থেকে টাকা নিয়েছে চাকরি দেবে বলে এখানেও অনেকে টাকা পয়সা দেওয়া হচ্ছে ক্লাব ক্লাবেরই একজন লোক দিয়েছেন এক হাজার এক লাখ আশি হাজার টাকা মতন আরো অনেকে অনেক দিয়েছে সব তো আমি জান বলতে পারবো না মনে হয় আমার নাম রিকি সাউ